হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম পারজোয়ার স্পোর্টসে। সো এটা হচ্ছে দোকান number forty seven, Maulana Bhasani hockey stadium, Gulistan. আবার বলছি, একটা এটা হচ্ছে একটা ক্যারাম বোর্ডের স্বর্গরাজ্য। প্রথমেই বলছি, যেখানে কিনা এ টু জেড ক্যারাম বোর্ডগুলো অ্যাভেলেবল পাবেন। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এখানে যে ক্যারাম বোর্ডগুলো নিতে আসে, প্রত্যেকটা ভাই কিন্তু সরাসরি দোকানে চলে আসতে পারেন ইনশাল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ভাইয়া প্রথমে নামটা বলবেন।
কমল সরকার।
যাক আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে আজকে কি দেখাতে যাচ্ছেন আমাদের কাস্টমারদের জন্য?
আমি আজকে বাবলা ক্যারাম দেখাতে চাচ্ছি। আজকে একটা ভালো বাবলা, অরিজিনাল বাবলা। এটা আপনি বডিক ছাড়া চলবে, বডিক ছাড়াই আপনি তিনবার চারবার করবে।
দেখেন একটা জিনিস কিন্তু দেখার বিষয় আছে, আমার ভাইরা যে আমরা ক্যারাম বোর্ড সেল করছি, অনেক দোকানদার দেখবেন হাতে করলে কিন্তু বোরিক লাগছে, বাট আমার এই
হ্যাঁ, এটা কোনো বডিক ম্যাজিক কিছুই থাকবে না, এটা শুধু ডাইরেক্ট অ্যাকশন, কোনো বডিক টডিক থাকবে না।
জি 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 সো সো কোনো বোরিক ছাড়া ক্যারাম বোর্ডগুলো কিন্তু খুবই স্মুথ হবে, আর একবার মারলে হোপফুলি আপনি দুই থেকে তিনবার অনায়াসে কিন্তু রাউন্ড করবে। সো বিষয় হচ্ছে ভাই, এটা আসলে কিসের বোর্ডটা কি দিয়ে তৈরি করা?
হ্যাঁ, বোর্ডটা হলো আপনার গর্জনের প্লাই, প্লাইউড, আর কাঠটা হবে বাবলা কাঠ, অরিজিনাল বাবলা কাঠ, অরিজিনাল বাবলা কাঠ।
আচ্ছা আচ্ছা, বাবলা কাঠ হবে।
আর বাবলার ভিতরে দুই নম্বর আছে, তিন নম্বরও আছে, কোয়ালিটি বাবলা হালকা আছে, ভারী আছে, মোটা আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে বিষয় হচ্ছে একটা জিনিস খেয়াল করে দেখবেন, একটা অরিজিনাল বাবলা কাঠের নমুনা হবে এরকম।
আর
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই আমার?
হ্যাঁ, গিট গিট হবে, গিট গিট হবে। গ্যারান্টি তো অবশ্যই থাকবে, আমাদের গ্যারান্টি আছে পাঁচ বছরের গ্যারান্টি। পাঁচ বছরের ভিতরে কিছু হইলে সার্ভিসিং করে দেবো আমরা ফ্রি।
পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছরের মধ্যে কোনো জাতীয় কোনো প্রবলেম হবে ওইটা অবশ্যই অবশ্যই ফ্রি অফ সার্ভিসে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি সার্ভিস করে দেবো।
আর বিষয় হচ্ছে এটা কত কত মিলি, যেই আমরা যে ইয়েটা বলছি
এটা প্লাইটা হবে আপনার আঠারো মিলি, থ্রি ফোর থ্রি, হ্যাঁ এক ইঞ্চি,
আঠারো মিলি মানে এক ইঞ্চি বলি। সো একটা জিনিস খেয়াল করবেন, অনেক দোকানদার আছে আপনাকে আঠারো মিলি বলবে, কিন্তু আপনাকে কিন্তু সার্ভিস দিবে মাত্র বারো মিলি, মানে হাফ ইঞ্চি। সো প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড হবে নাকি ভাই আমার?
হাফ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রাইস আমি পরে আসতেছি, একটু গুণগত মানটা দেখবেন এরকম প্রিমিয়াম লেভেলে। ভাই এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
Waterproof, waterproof pasting ply এখন ওয়াটারপ্রুফ,
hundred আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে না?
hundred percent waterproof.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো বিষয়টা হচ্ছে যে এই ক্যারাম বোর্ডগুলোর প্রাইসটা কেমন রাখতেছেন ভাই আমার, একটু কমাই দিন কাস্টমারদের জন্য।
এটা তো ভাই আমাদের রেট আছে এগারো হাজার পাঁচশো টাকা। এখন আপনাদের জন্য সুযোগের জন্য যদি এখন নিতে চান, অর্ডার করতে চান, তাহলে আপনি নয় হাজার পাঁচশো টাকা দিতে পারবেন।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে যদি কোনো কাস্টমার সরাসরি দোকানে আসেন নয় হাজার পাঁচশো টাকার বিনিময়ে ক্যারাম বোর্ড নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। হ্যাঁ,
সো দোকানে আসবেন, যাচাই করবেন, নিবেন ভাই আমার। আর আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, এটা হচ্ছে ক্যারাম বোর্ডের স্বর্গরাজ্য।
আরো আরো যদি কম দামে নেন, কম দামেও দিতে পারবো।
বাবলার কি অন্য কোনো কোয়ালিটি আছে আপনার কাছে?
হ্যাঁ আছে তো, আরো ভালো কোয়ালিটির আছে, অরিজিনাল বাবলা কাঠ হবে, আর আঠারো মিলি প্লাই হবে, পেস্টিং প্লাই, ওয়াটারপ্রুফ প্লাই।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা যদি বাবলার, জি খেয়াল করুন ভাই আমার, তো এটাও কিন্তু আঠারো মিলি পেস্টিং প্লাই। একটু ব্যাক সাইডটা দেখাবেন দয়া করে।
হ্যাঁ দেখেন,
দেখেন কত চমৎকার, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে। যারা টাকা দিয়ে কিনে দোকানে ভাড়া দিয়ে সংসার চালাতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো ক্যারাম বোর্ড কিন্তু খুবই দরকার। এটা আমি একজন ব্লগার হিসেবে বলছি। সো ভাইয়া এইটা তো এইটা কি পেস্টিং প্লাই নাকি?
পেস্টিং প্লাই, ওয়াটারপ্রুফ প্লাই, এটা pasting waterproof, double pasting waterproof ply.
আচ্ছা আচ্ছা, ডাবল পেস্টিং ply আমরা যেটা বলি আর কি। আচ্ছা ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে, হ্যাঁ
এটা শব্দটা দেখেন আপনার স্টেকের, তাই না?
খেয়াল করে দেখবেন সাউন্ড কোয়ালিটি টন টন করতে হবে। একটা ক্যারাম বোর্ড ভালো মান হইতে হইলে অবশ্যই তার সাউন্ড কোয়ালিটি টন টন হইতে হবে। সো এটার এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই দশ বছর দিবেন না পনেরো বছর?
বিটের স্টক দেখেন, কড়া স্টক থাকবে। এটা দশ বছরের ভাইয়া, মিথ্যা কথা বলে লাভ নেই।
এটা দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আর যারা নিবেন সারা বাংলাদেশ থেকে সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে ভালো। আর যদি কেউ নিতান্তই না আসতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই কুরিয়ারে নিতে পারবেন ভাইয়া। এটার দামটা কত রাখছেন?
এটার দাম ছিল আগে এগারো হাজার দুইশো টাকা, এখন রেট দিছি আপনার দশ হাজার দুশো টাকা,
দশ হাজার দুইশো টাকা। দোকানে আসলে আর দুশো টাকা ডিসকাউন্ট করে দিন ইনশাআল্লাহ।
দুশো দুশো টাকা ডিসকাউন্ট।
সো বাবলা কাঠের প্রিমিয়াম কোয়ালিটিটা যারা নেবেন অনলি দশ হাজার টাকার বিনিময়ে কিন্তু পাঁচ জয় স্পোর্টসে পেয়ে যাবেন। এই ক্ষেত্রে একটু খেয়াল করে দেবেন, আমি তো এক্সপ্লেইন করছি। এটা কিন্তু হচ্ছে পেস্টিং প্লাই একটু লাইট কালারের মধ্যে, এটা হচ্ছে একটু ডিপ কালার।
পেস্টিং পেলে ওয়াটারপ্রুফ,
অনেকে ভাববেন মনে আমি একটা ক্যারাম বোর্ড দেখাচ্ছি, প্রথমে দেখাইছি এইটা, দ্বিতীয় দেখাইছি এইটা।
একটু মানে
ভাই একটু কম দামি বাবলা আছে নাকি? দেখান তো একটু কম দামি বাবলা দেখা দেন তো একটু কষ্ট করে।
কম দামে বাবলা আছে।
অনেকে তো বাবলা বলে সাড়ে ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা তো পাওয়া যায়, কই বাবলা কাঠ দেখান একটু।
হ্যাঁ আছে তো আমাদের কাছে আছে, এই যে এই যে সাত হাজার পাঁচশো টাকা রেট,
আচ্ছা আচ্ছা, তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমার ভাইরা অনেক মেহনত করে সকাল থেকে রাত পর্যন্ত। বাবলা কাঠের অনেক কোয়ালিটি আছে, সো আপনারা যারা ভাড়া নেবেন একটা ভালো মানের বাবলা নেবেন। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা সাড়ে সাত আছে, এখন সাত হাজার টাকা ধরবো আপনি।
দেখেন জি, অনলি সাত হাজার টাকার বিনিময়ে এই বাবলা কাঠ পাবেন। আবার বলছি আঠারো মিলি কিন্তু হবে।
এটা আঠারো মিলি হবে প্লাই।
সো বিষয় হচ্ছে অনেকগুলো কোয়ালিটি আছে, যার যে বাজেট হবে সেই বাজেটে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এখন কি দেখাবেন?
এখন দেখাবো একটা বেল কাঠের ভালো স্পেশাল কোয়ালিটির বেল আছে, আঠারো মিলি প্লাই হবে, pasting ply, waterproof ply.
Hundred percent একটু খেলে দেখা দেন ভাই কত স্মুথ।
দেখেন এটা স্মুথটা কিরকম,
দেখেন একবার মারছে, দুই থেকে তিনবার কিন্তু অনায়াসে কিন্তু স্মুথ করবে আলহামদুলিল্লাহ। আর বিষয়টা হচ্ছে এত চমৎকার, আমি তো অনেক জায়গায় ভিডিও করতেছি, এত চমৎকার বেল কাটের কোয়ালিটি আমি কিন্তু কোনো দোকানে দেখি নাই। আর এখানে বিষয়টা হচ্ছে এখানে কিন্তু প্রোটেকশন দেওয়া দেওয়া আছে, কেউ চাইলে প্রোটেকশন দেওয়া ছাড়া, প্রোটেকশন সহ, যার যেটা ভালো লাগে।
দেখেন কিরকম
কত স্মুথ একটু খেয়াল করে দেখবেন, খুবই কিন্তু প্রিমিয়াম লেভেলের, সুপার প্রিমিয়াম। ভাই এটা কত মিলি? কত মিলি?
এটা আঠারো মিলি, আঠারো মিলি প্লাই হবে, আঠারো মিলি, এক ইঞ্চি।
আঠারো মিলি মানে এক ইঞ্চি। সো আপনারা প্রথমে বলছি যদি প্রতারণার হাত থেকে না বাঁচতে চান তাহলে অবশ্যই দোকানে ভিজিট করবেন, কারণ হচ্ছে অনেকে আঠারো মিলি বলে বারো মিলি প্রোভাইডিং করতেছে।
হ্যাঁ
সো এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই পিওর থাকবে। আর কাঠের কোয়ালিটি, বোর্ডের কোয়ালিটি মাশাআল্লাহ কত চমৎকার, একটু খেয়াল করে দেখেন।
অরিজিনাল গর্জনের প্লাই, আর হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই।
হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই? আমার
হ্যাঁ গ্যারান্টি আছে, এটা পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
পাঁচ বছরের গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো গ্যারান্টিটা কিভাবে, মানে কিসের উপরে গ্যারান্টি? মানে গুণে ধরলে বাঁকা হইলে বা?
হ্যাঁ গুনে ধরলে বাঁকা হইলে এটার গ্যারান্টি, প্লাইয়ের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যদি প্রথমে বলে দিচ্ছি আমার কাস্টমার সুবিধার্থে, যদি কোনো ধরনের গুণে ধরে বাঁকা হয়, ফুলে যায়, ডেফিনেটলি আপনার দোকানে এসে কিন্তু এটা ক্লেম করতে পারবেন।
হ্যাঁ
ওই ক্ষেত্রে যা করণীয় দোকানদার কিন্তু করে দিবে ভাইয়া। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই আমার?
এটা প্রাইসটা দাম আছে এগারো হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা ধরে দেবো।
নয় হাজার টাকা ধরে দিবেন না?
হ্যাঁ নয় হাজার টাকা ধরে।
আচ্ছা, দোকানে আসলে কিছু সম্মান আছে না?
হ্যাঁ দোকানটা আসলে কিছু সম্মান করে দেবো আমরা।
আচ্ছা, দোকানে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ কিছু সম্মান পেয়ে যাবেন। সো এই ধরনের অরিজিনাল ক্যারাম বোর্ড নিলে অবশ্যই অবশ্যই পাঁচ স্পোর্টসে আসবেন। এখন কি দেখাতে যাচ্ছেন?
এখন দেখা যাচ্ছে ভাই মেহগনি কাঠের একটা স্পেশাল মাল, ভালো কোয়ালিটির, সবচেয়ে হাই কোয়ালিটির প্লাই, পেস্টিং প্লাইয়ের ভিতরে ওয়াটারপ্রুফ প্লাই,
আচ্ছা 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 আচ্ছা, অনেকে তো মেহগনি কাঠের ক্যারাম বোর্ড, আচ্ছা
গর্জন কাঠের ভিতরে ওয়াটারপ্রুফ প্লাই হবে আপনার, মেহগুনি কাঠের ভিতরে।
আচ্ছা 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 বিষয়টা হচ্ছে যে যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের ক্যারাম বোর্ড চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ মেহগনি, আচ্ছা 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 এটা এটা কত ইঞ্চি?
হ্যাঁ, কম বাজেটের ভিতরে ভালো মাল নিতে চান তারা মেহগুনি কাঠটা নিতে পারেন। মেহগুনি কাঠের মালটা খুবই ভালো হবে আপনার, দাম কমের ভিতরে ভালো। এটা ছাপ্পান্ন ইঞ্চি, সবচেয়ে বড়
ছাপ্পান্ন ইঞ্চি। তবে স্ট্যান্ডার্ড যে সাইজটা আছে ভাইয়া, স্ট্যান্ডার্ড কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি। আবারও বলছি ছাপ্পান্ন ইঞ্চি ক্যারাম বোর্ড।
ছাপ্পান্ন ইঞ্চি,
আর প্রত্যেকটা ক্যারাম বোর্ডের কাঠের গুণগত মান এত চমৎকার হবে, আমার কাছে দেখে মনে হচ্ছে আমি এটা নিজে কিনে নিয়ে যাই, নিজে নিয়ে খেলি। ভাইয়া এটা কি ওয়াটারপ্রুফ না waterproof?
waterproof, waterproof, pasting ply, pasting ply waterproof ply হবে।
Hundred percent waterproof. আচ্ছা, যদি কাস্টমার এসে বলবে পানি মেরা দেখি, দেখার সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, পানি মেরে দেখাইতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, দোকানে এসে আপনারা পানি মেরা চেক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সো একটু দেখাই দিচ্ছি ক্যারাম বোর্ডের মান আলহামদুলিল্লাহ সুপার প্রিমিয়াম। আর এত চমৎকার কাঠের কোয়ালিটি, খুবই কিন্তু চমৎকার। মেহগনি কাঠ যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছে, কম বাজেটের মধ্যে ব্যবসা করতেছে, তাদের জন্য one of the best carrom board হবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মেহগনি কাঠেরটা। বা একটু পিছনের সাইডে দেখতে চাচ্ছি, তো দেখেন পিছনের সাইডের গুণগত মান দেখেন কত চমৎকার।
হ্যাঁ, দেখেন
মানে হ্যাঁ, একই এটা ইউজ করা হয়েছে।
একই কাঠের মেহগুনি কাঠের আপনার ইয়া হবে।
ভাইয়া মেহগনি কাঠের এটা দামটা কত রাখছেন?
এটার দাম আছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, তো আপনার চার হাজার ছয়শো টাকা ধরে দেবো।
মানে চার হাজার ছয়শো টাকা। যাদের কম বাজেটের মধ্যে ভাজা করকরা মুচমুচে চাই তারা অবশ্যই পাঁচ জোড়া, জি জি পাঁচ জোড়া যোগাযোগ করবেন, অনলি চার হাজার ছয়শো টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয়শো টাকা কম। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ভালো। পার
এছাড়া ভাইয়া গ্লাসের ক্যারাম বোর্ড আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, গ্লাসের ক্যারাম বোর্ড আছে তো, এই যে আমাদের গ্লাসের ক্যারাম বোর্ড,
আচ্ছা আচ্ছা, গ্লাসের ক্যারাম বোর্ড কোনটা দেখি? ওয়াও, খুবই চমৎকার গ্লাসের ক্যারাম বোর্ড।
এই গ্লাসের বেল কাঠের ভিতরে সবচেয়ে ভালো হবে।
ওয়াও। সো আবারও বলছি, যদি গ্লাস লাভার যারা আছেন, গ্লাসের ক্যারাম বোর্ড দিয়ে দোকান চালাতে যাচ্ছেন, তাদের জন্য খুবই ভালো হবে। ভাই এটা কত মিলি টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে?
এটা ten milli temper glass, ten milli হবে।
Ten milli tempered glass. পিছনে কি ইউজ করা হয়েছে?
পিছনে ফাইবার দেওয়া হয়েছে, দেখেন এই যে ফাইবারটা দেখেন, ফাইবার প্রোটেক্ট।
আচ্ছা, পিছনে ফুললি ফাইবার দিয়ে প্রোটেক্টেড। খেয়াল করে দেখুন ভাই আমার, এটা কিন্তু পুরোটা ফাইবার দিয়ে প্রোটেক্টেড আর পুরোটা বেল কাট।
আর এটা হলো পুরোটা বেল কাঠ, সবচেয়ে ভালো হবে বেল কাঠ।
যদি কেউ কারচুপি প্রমাণ করতে পারে যে বেলের পরিবর্তে অন্য কিছু দিচ্ছেন, জরিমানা আছে নাকি ভাই?
হ্যাঁ, অন্য কিছু তাহলে দশ হাজার টাকা জরিমানা হবে, বেল কাঠের পরিবর্তে
যদি কোনো দোকানদার বা কোনো কাস্টমার প্রমাণ করতে পারেন যে আমরা বেল কাট বলে অন্য কাট দিছি, অবশ্যই অবশ্যই দশ হাজার টাকা কিন্তু ক্লেম করতে পারবেন।
দশ হাজার টাকা জরিমানা হবে।
সো এটা হচ্ছে গ্লাস ক্যারাম বোর্ড, একটা প্রফেশনাল লেভেলে একবার চমৎকার, প্রথমেই বলছি চমৎকার লেভেলে, খুবই স্মুথ হবে। যারা গ্লাস দিয়ে দোকান চালাতে চান নিতে পারেন। ভাই এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা ছিল ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, এখন সব কমায় টমায় দিয়ে আমরা পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে আইছি,
সো পনেরো হাজার পাঁচশো টাকা, আর কোনো ডিসকাউন্ট নাই।
আর কোনো ডিসকাউন্ট নেই।
আবারও বলছি, বিভিন্ন অনলাইন, আচ্ছা আচ্ছা, অনেকে আছে অনলাইন পেজে আপলোড দিয়ে কিন্তু এগুলো বিশ হাজার পঁচিশ হাজার টাকা দিচ্ছে, বাট পাঁচ জোরে আসলে অবশ্যই অবশ্যই পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু জি ইনশাআল্লাহ।
তারপরে দোকানে আসলে কিছু আমরা এটা আলাদা করে দিব, অসুবিধা নেই। পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর কিছু আমাদের সম্মান পাবেন আসলে।
সো সরাসরি কিন্তু দোকানে চলে আসবেন। ভাইয়া দেখতেছি একটা চমৎকার একটা ক্যারাম বোর্ড, যেটা ব্র্যান্ডিং করা নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ রাকিব স্পেশাল
এটা এটা মনে হয় আপনার ফ্যাক্টরি থেকে মনে হয় এটা আসতেছে।
আমাদের ফ্যাক্টরি, হ্যাঁ আমাদের কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এটা বিষয়টা হচ্ছে আমার কাছে মনে হলো ক্যারাম বোর্ডের মানটা খুবই ভালো। এটা কি কাঠের ক্যারাম বোর্ড?
এটা হলো আপনার অরিজিনাল শিশু, বাজারে দেখেন পাবেন অনেক রকমের শিশু আছে, দুই নম্বর তিন নম্বর শিশু আছে, কিন্তু এটা হলো অরিজিনাল শিশু কাঠ, জেনুইন শিশু কাঠ। এটার ভিতরে কেউ যদি প্রমাণ করতে পারে শিশু কাঠ না, তাহলে তাদের আমাদের বিরুদ্ধে জরিমানা করতে পারবেন। এটা অরিজিনাল শিশু কাঠ।
আচ্ছা, তার
আবার অনেকে আছে অন্য কাঠ টাট দিয়া, মেহগনি কাঠ দিয়া বলে শিশু কাঠ, বার্নিশ করে শিশু কাঠ বলতেছে।
বার্নিশ করে বলতেছে। আচ্ছা ভাই, এই জিনিসটা আচ্ছা আচ্ছা
এটা আপনার জেনুইন শিশু কাঠ, এটার ভিতরে কোনো ভেজাল নেই। আর original pasting ply, waterproof ply, আঠারো মিলি প্লাই হবে।
আচ্ছা, জোড়া হবে না।
প্লাইয়ের ভিতরে কোনো জোড়া হবে না, প্লাইটা জোড়া হবে না।
একটু দেখি ভাই কারচুপি আছে কিনা দেখি, আমি তো খুলে দেখাই দিই।
দেখেন, এই দেখেন কাঠচুরি থাকলে দেখেন, এই যে এই যে পুরাটাই প্লাই, এই যে পুরাটাই প্লাই, এক ইঞ্চি প্লাই সেম।
দেখেন কোনো ধরনের কারচুপি নাই, পুরোটাই এক ইঞ্চি প্লাই। খেয়াল করছেন? মানে কারচুপি প্রমাণ করতে পারলে বা কাঠের কোনো কারচুপি প্রমাণ করতে পারলে অবশ্যই অবশ্যই জরিমানা করতে পারবেন আমাদের বিরুদ্ধে, অবশ্যই এটা কিন্তু পানিশমেন্ট নিব।
অবশ্যই জরিমানা আছে।
ভাইয়া বোর্ডটা আমি একটু এক্সক্লুসিভ দেখতেছি, ডিফারেন্ট কালার দেখতেছি,
হ্যাঁ, ডিফারেন্স কালার, এটা হলো ওয়াটার প্রুফের ভিতরে সাদা, এটা কোনো বার্নিশ হবে না, বার্নিশ ছাড়া হবে না।
মানে কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি, কোনো কিছু।
না, কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, যা আছে জেনারেল প্লাইয়ের ভিতরে হবে, আর স্মুথ হবে বেশি প্লাইটা।
আচ্ছা আচ্ছা, খুবই স্মুথ হবে।
হ্যাঁ,
সেই তো, এটা হচ্ছে আমাদের শিশু কাঠের ক্যারাম বোর্ড যেটা আমরা বলি।
শিশু কাঠের ক্যারাম বোর্ড সবচেয়ে হাই কোয়ালিটি।
সো শিশু কাঠের ক্যারাম বোর্ড তো অনেকে দেখি ভাই বা পনেরো হাজার বিশ হাজার টাকা আপলোড দিতেছে, আপনারটার দাম কত?
হ্যাঁ দিতেছে, ওরা তো বাটপাড়ি শুরু করে দিছে, উল্টা পাল্টা পাল্টে পাল্টে দিয়া, দুই নম্বর দিয়া।
মানে আচ্ছা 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 আচ্ছা,
আমাদের জেনুইন কাঠের শিশু কাঠের যদি কোনো ভেজাল হয় দুই নম্বর প্রমাণ করতে পারেন তো জরিমানা সহ দিব।
তো এটা কিন্তু প্রথমে বলে দিচ্ছি ভাইয়া, পাটজোয়ার স্পোর্টস একবারে আজ থেকে পঞ্চাশ বছর আগের দোকান। দেখেন না কত ওল্ড স্কুল, ওল্ড স্কুল।
বহুত পুরানো দোকান।
ওনার ওনার আলহামদুলিল্লাহ ওনারা শুধু ক্যারাম বোর্ডই সেল করে। দেখেন কি পরিমাণ ক্যারাম বোর্ড, শুধু ক্যারাম বোর্ডে সেল করে। দেখেন কি পরিমাণে ক্যারাম বোর্ড, মানে আপনি কি ক্যারাম বোর্ড দিবেন বাংলাদেশের যে কোনো থেকে যেই ক্যারাম বোর্ড লাগে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ক্যারাম বোর্ড কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমাদের ক্যারাম বোর্ডের ভিতরে তিরিশ থেকে আপনার এখানে পঁয়তাল্লিশ পঞ্চাশ ছাপ্পান্ন পর্যন্ত আছে, সব সাইজে আছে তিরিশ।
আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিচ্ছি, প্রত্যেকটা সাইজের ক্যারাম বোর্ড অ্যাভেলেবল আছে। সো এই ছোট ক্যারাম বোর্ডের প্রাইসগুলো দিচ্ছি না, যদি কারো লাগে ভাইয়ার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আবার বলছি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া চলে আসছে এটা প্রাইস নিয়ে। ভাইয়া এই এটা কত রাখতে পারেন আপনি সর্বোচ্চ?
এটা শিশু কাঠের রেট আছে আমাদের এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা রেট আছে। এখন আপনার দিব নয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
নয় হাজার আটশো টাকার বিনিময়ে কিন্তু এরকম সুপার ধামাকা, মাশাআল্লাহ, একবার প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে আঠারো মিলি প্লাই দিয়ে করা।
প্লাই, পেস্টিং প্লাই অরিজিনাল।
কেউ যদি ছোট বড় মুখ চান সেক্ষেত্রে করে দেওয়া যাবে, অর্ডার করতে হবে সেক্ষেত্রে, আর সরাসরি দোকানে আসলে ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই জি জি জি, এছাড়াও কি সেগুন কাঠের কোনো ক্যারাম বোর্ড আছে নাকি ভাই?
দোকানে আসলে ভালো, আপনি দেখে নিতে পারবেন, সেটা দেখে নিতে পারবেন। সেগুন কাঠের আছে, সেগুন কাঠের এখন আপাতত নেই, আপনি অর্ডার করলে আমরা দিতে পারবো সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, জি ইনশা ইনশাআল্লাহ। সো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো।